হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি পরের ভিডিও নিয়ে। তো যারা দেখছো তারা অবশ্যই বুঝতে পেরেছো এটা কি ভিডিও হতে চলেছে। তো এটা কী নিয়ে হতে চলেছে, আমরা অনেকটাই চলে এসেছি আলোর স্টেপ, মানে আস্তে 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 করে কি প্রায় শেষের দিকে চলে এসেছি। তো এটা হতে চলেছে আমাদের বিচ্ছুরণ নিয়ে। তো প্রথমে আমাদের জেনে নেবো কি বিচ্ছুরণ কি, তারপর দেখবো যে বিচ্ছুরণে কী কী হয়, সেইগুলো দেখবো আস্তে আস্তে করে। তো বিচ্ছুরণ কি? বিচ্ছুরণ হচ্ছে মেনলি প্রিজম বা প্রিজমের মতো যদি কোনো স্বচ্ছ প্রতিসারক মাধ্যম থাকে, তার মধ্যে দিয়ে কি একটা যদি কোনো আলো যায়, যদি কোনো যৌগিক বর্ণের আলো যায়, যৌগিক বর্ণ আমি পরে বলছি কি, যৌগিক বর্ণে যদি কোনো আলোক রশ্মি যায়, সেটা কি হয়, বিভিন্ন রঙে ভাগ হয়ে যায় বিভিন্ন বর্ণের আলোতে। সেটা দেখবো আমরা যে কী কী রঙ আছে এখানে। তো বিভিন্ন বর্ণের যে আলোতে ভাগ হয়ে যায়, এই যে বিভক্ত হওয়ার ঘটনা, একেই বলা হয় কি বিচ্ছুরণ। তো বোঝা গেল বিচ্ছুরণ কি, মানে বিচ্ছুরিত হয়ে যায়, সোজা কথা। বিচ্ছুরণ মানে কি, বিচ্ছুরিত যে হয়ে যাওয়ার যে ঘটনা, অনেক বর্ণে আলোর যে ভেঙে যাওয়ার ঘটনা, এই ঘটনাটাকে বলা হয় বিচ্ছুরণ। বোঝা গেল তাহলে বিচ্ছুরণ কি। আর যৌগিক আলো কি? যৌগিক আলো মানে হচ্ছে যেই আলোর মধ্যে কি হয়, অনেক রং লুকিয়ে থাকে। আমি বলেছি না একটা কথা, যৌগিক, যৌগিক মানে কি, এর মধ্যে অনেক রং লুকিয়ে থাকে। সূর্যের যে আমরা আলো দেখতে পাই, সূর্যের আলোর মধ্যে কি থাকে, প্রায় 7টি রং লুকিয়ে থাকে। সবাই জানো 7টি রং কি, বেনিয়া সহকলা, যেটা আমি লিখে রেখেছি অলরেডি, বেনিয়া সহকলা। বে মানে বেগুনি, নি মানে নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা আর লাল। এর মধ্যে আমরা দেখতে পাই কি, আমরা কি জানি লাল আলোর চ্যুতি সব থেকে কম। যেহেতু লাল আলোর চ্যুতি কম, আমাদের আলো যাওয়ার কথা ছিল কি, এই যদি আমি প্রিজম না ধরি, ধরি যে প্রথমে প্রিজম নেই, তাহলে আলোটা কি এখান থেকে গিয়ে কোথা থেকে যেত, এইরকম জায়গা দিয়ে যেত আলোটা, জাস্ট বেরিয়ে গেত আলোটা। কিন্তু প্রিজমটা থাকার ফলে কি হয়, অবশ্যই কি হবে, বাঁকবে। আমি একবারে প্রথমের দিকে বলেছি লেন্সের, প্রিজমে বলেছি আমি। তো যেহেতু লাল আলো চ্যুতি কম সব থেকে, লাল আলো কি হয় সব থেকে কম বাঁকে। তারপরে কি আস্তে আস্তে এই যে লিখে রেখেছি আমি, তারপরে কমলা, হলুদ, সবুজ, আকাশি, নীল, সর্বশেষে কি থাকে এই যে বেগুনি, বেগুনি সব থেকে চ্যুতি বেশি, তাই কি হচ্ছে বেগুনি সব থেকে নিচে। তাহলে আমাদের ছিল কি, এপাশে ছিল কি একটা যৌগিক আলো, সূর্যের রশ্মি ধরতে পারি, সেটা কি হয় প্রিজম, এখানে প্রিজম ধরেছি আমি, প্রিজমের মধ্যে যখন পড়ছে কি হয়, এই যৌগিক আলোটা 7টি বর্ণে, 7টি মৌলিক বর্ণে ভেঙে গেছে, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা আর লাল। ভেঙে কি হচ্ছে 7টি, এখানে একটা পর্দা আমি রেখেছি, এই পর্দায় 7টি রঙের একটা কি হচ্ছে সমাহার তৈরি করছে এই প্রিজমটা। স্নেলের যে সূত্র আমি আগে পড়েছি, প্রতিসরণের যে সূত্র ছিল 2 নম্বর সূত্র, দ্বিতীয় সূত্র স্নেলের সূত্র, সেই স্নেলের সূত্রের সাহায্যে কি হয় এই আলোর বিচ্ছুরণকে ব্যাখ্যা করা যায়। আর তার আগে আমরা জাস্ট সিম্পলি একটা জিনিস বলে দিই যে প্রতিসরাঙ্ক কী। আমরা স্নেলের সূত্র পড়েছি অলরেডি, প্রতিসরাঙ্ক কী, মিউ সমান sine I by sine R. তো আরেকটা আমরা পড়বো প্রতিসরাঙ্ক কী, সেটা লেখা হয় just mu equal to C by V. এটা খুব ইম্পর্ট্যান্ট একটা সূত্র, এটা অনেক জায়গায় ইউজ হয়, প্রচুর অঙ্ক পড়ে এখান থেকে। কোন জায়গায় বেগ বলে দেবে একটা প্রতিসরাঙ্ক বার করো, বা এরকম প্রচুর অঙ্ক পড়ে, প্রচুর অঙ্ক পড়ে, প্রচুর প্রবলেম পড়ে এটা পরীক্ষায়।
তাহলে প্রতিসরাঙ্ক কি? প্রতিসরাঙ্ক হচ্ছে মেনলি কি, শূন্য মাধ্যমে বা বায়ু মাধ্যমে একই হয় আলোর বেগ, শূন্য মাধ্যমে আলোর গতিবেগ আর যেই মাধ্যমটা আমরা ইউজ করছি সেই মাধ্যমে যে আলোর গতিবেগ তার অনুপাতকে বলা হয় কি পরম প্রতিসরাঙ্ক। বোঝা গেল প্রতিসরাঙ্ক কি? এইটা কিন্তু প্রচুর প্রবলেম পরীক্ষায় পড়ে। আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস যেটা পড়ে সেটা হচ্ছে কি, ভি ইকুয়াল টু কী হয়, এন ল্যামডা, আমরা জানি তরঙ্গ দৈর্ঘ্যের সঙ্গে সম্পর্ক, মানে ভি প্রপোর্শনাল টু তরঙ্গ দৈর্ঘ্য। ভিটা হচ্ছে বেগ, সেটা প্রতিসরণ, এটা দরকার নেই এখন, নেই মনে হচ্ছে তোমাদের, তো যদি থাকে আমি পরে বলবো, এটা এখান থেকে অঙ্ক পড়ে। আচ্ছা, যদি আমি প্রবলেম করাই দু তিনটা ভিডিওর পরে, সেখানে আমি দেখাবো যে এখান থেকে কীরকম টাইপের প্রবলেম পড়ে, ভি সমান এন ল্যামডা সেখানে দেখাবো, এখানে করার দরকার নেই। জাস্ট তোমরা মনে রাখো যে mu equal to C by V, C হচ্ছে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ, ভি হচ্ছে যেই মাধ্যমটা ইউজ করছি, কাঁচ হোক বা জল হোক বা অন্য কোনো তেল হোক, সেই মাধ্যমে আলোর গতিবেগ কীরকম সেটাকে যদি আমরা অনুপাত করে দিই তা আমরা কী পাবো, আমরা তাহলে পাবো কি প্রতিসরাঙ্ক কাকে বলে সেটা পাবো, মানে প্রতিসরাঙ্ক কত সেটা আমরা পেয়ে যাবো ওখান থেকে। আরেকটা যেটা কোশ্চেন আসেই প্রায়, মানে আসে না মানে নর্মাল কোশ্চেন, কোশ্চেনটা কি যে শূন্য মাধ্যমে কোনো আলোর বিচ্ছুরণ হয় না কেন, মানে সাদা আলোর, মেনলি সাদা আলোতে বিচ্ছুরণ হয়, এক বর্ণী আলোতে বিচ্ছুরণ হবে না, কারণ একটাই তো বর্ণ থাকে। তো সাদা বর্ণের আলোর বিচ্ছুরণ হয় না কেন শূন্য মাধ্যমে, তার কারণটা, অ্যান্সারটা কি? তার অ্যান্সার হচ্ছে যখন আমরা শূন্য মাধ্যম ইউজ করি তখন কি হয়, সব বর্ণের আলো, বিভিন্ন যে বর্ণ থাকে সব বর্ণের আলো কি হয় সমান বেগে চলে, আর সবাই যদি সমান বেগে চলে তাহলে তো অবশ্যই তাদের কোনো বিচ্ছুরণ হবে না, মানে আলাদা তো হবে না না, সেই জন্য কি করে সাদা আলোর বিচ্ছুরণ হয় না শূন্য মাধ্যমে। আচ্ছা, প্রিজম যেখানে বললাম যে প্রিজম সাতটা ভাগে ভাগ করে দেয়, প্রিজম অ্যাকচুয়ালি কিন্তু কোনো বর্ণ সৃষ্টি করছে না। প্রিজম কি করে, ওই যে বিভিন্ন বর্ণ থাকে ওর মধ্যে সেগুলোকে পৃথক করে দেয়, ঠিক আছে। প্রিজম নিজে কোনো সৃষ্টি করে না, বর্ণ সৃষ্টি করে না, ও বর্ণগুলোকে পৃথক করে দেয়, লাল বেগুনি এগুলোকে পৃথক করে দেয়, ঠিক আছে, বোঝা গেল। আচ্ছা, আর একটা জিনিস খুব প্রাকৃতিক, যেটা প্রাকৃতিকভাবে যেটা হয়, যেটা রেনবো বা রামধনু একই জিনিস, ওটাও বিচ্ছুরণ হয়। আমরা কি হয়, যখন কোনো মেঘলা আকাশ, বৃষ্টির পরে যখন কোনো সূর্যের আলো বেরোয়, তখন ওই যে বৃষ্টির ফোঁটাগুলো থাকে, ওই জিনিসটা বৃষ্টির ফোঁটাটা এখানে প্রিজমের মতো, এই যে প্রিজম, এই প্রিজমের মতো আচরণ করে। তার ফলে কী হয়, সূর্যের রশ্মি আসে, ওই ড্রপটা থাকে, ওয়াটার ড্রপ বা ওই বৃষ্টির ফোঁটাটা থাকে, ওই বৃষ্টির ফোঁটাতে কী করে এই আলোগুলো পৃথক হয়ে যায়। পৃথক হয়ে কী করে এইরকম এই লাল, কমলা, হলুদ, সবুজ, এর একটা এরকমভাবে কীরকমভাবে সবাই দেখেছে নিশ্চয়ই, এরকমভাবে একটা করে। আর আরেকটা জিনিস দেখা যায় কি, লাল আলো যেহেতু চ্যুতি কম, লাল আলোটা উপরে থাকে, তারপরে কমলা, আর সবের নিচে থাকে কি বেগুনি, যেহেতু বেগুনি চ্যুতিটা বেশি তাই বেগুনি সব থেকে নিচে থাকে। তো এটা সবাই দেখতে পারো অবশ্যই, মানে নিজের ঘরে দেখা যায়, মানে অ্যাকচুয়ালি যখন কোনো বৃষ্টির পরে মেঘলা মুক্ত আকাশ হবে, মানে জাস্ট বৃষ্টিটা শেষ হয়েছে সেই সময় সূর্যের আলো বেরিয়েছে, সেই সময়টা দেখা যায়। অনেকেই হয়তো দেখে থাকবে এই রামধনু জিনিসটা।
আর রামধনু আরেকটা ওরকমভাবে না দেখা গেল, অলরেডি আমি এটা দেখেছি এরকম টাইপের, যারা হয়তো পুকুরে বা এতে স্নান করো বা কোথায় পুকুরে বা সুইমিং পুল এখানে, তো একটা জাস্ট সিম্পল জিনিস করলেও হয় যে মুখের মধ্যে একটু জল নিয়ে জাস্ট ওপরের দিকে যেদিকে সূর্য থাকে সেই দিকে কী হয়, ফু করে জাস্ট ওই জলটাকে, মুখে যে জলটা আছে ওটাকে জাস্ট বাইরে এ করে দিলে, ফু করে দিলে তখন কি হয়, ওরাও কি করে ওই যে বৃষ্টি হলে যেরকম একটা ওই ফোঁটা ফোঁটা ওয়াটার ড্রপ হয়, সেরকম মুখে জলটাও যদি আমি ফু করে দিই সূর্যের দিকে কী হয়, তখনও সেম রকমের জিনিস একটা দেখা যায়। মানে আমি দেখেছি এরকম করে জাস্ট, এবার বাকি কেউ দেখেছে কিনা জানি না, মানে আমি জাস্ট স্নান করার সময় একদম দেখেছিলাম, তো এরকম জিনিসটা দেখা যাচ্ছিলো রামধনু। তো যদি কেউ না দেখে থাকো এমনি নর্মালি, তো এই জিনিসটা ট্রাই করতে পারো, বা মুখে জল নিয়ে এমনিও নর্মালি সূর্যের দিকে এ করে ওই জলটাকে জাস্ট বার করে দিলে, মানে এমনি জাস্ট নয়, ফু দিয়ে একটা প্রেসারে বার করে দিলে তাহলে দেখা যাবে কি রামধনুর মতো একটা জিনিস তৈরি হয়। তো ট্রাই করতে পারো, আমি জানি না হবে কি না এখন। আচ্ছা, আর একটা জিনিস, সিম্পল জিনিস, 1 মিনিট হয়তো লাগবে। আমরা যে কোনো বস্তু দেখি, ধরলাম যে একটা সাপোজ একটা কি এখানে ধরলাম একটা পাতা আছে, ছবিটা ভালো হয়নি জানি, যাই হোক করেছি একটা পাতা। তো পাতা আমি ধরলাম কি পাতার রঙটা সবুজ। এবারে যদি আমি এখানে সাদা আলো একটা ফেলি এর উপরে, তাহলে প্রশ্ন হচ্ছে এই যে পাতাটা এটাকে কী রঙের দেখাবে? এটা কিন্তু প্রচুর কোশ্চেন পরীক্ষায় আসে এরকম টাইপের। তো এখানে মেনলি কি হয়, এই যে সবুজ রঙের পাতা, সবুজ মানে কি, এই সবুজ রঙটাকে শুধুমাত্র প্রতিফলিত করবে আর বাকি রঙগুলোকে কী করবে, শোষণ করে নেবে। তার ফলে এই সাদা আলোটা পড়ছে সূর্যালোকে, এই সাদা আলোর মধ্যে কী থাকে, সাতটা আলো থাকে, যেটা বললাম বেনিয়া সহকলা, তো তার মধ্যে একই করে সবুজ আলোটাকে প্রতিফলিত করে, ঠিক আছে, সবুজ আলোটাকে প্রতিফলিত করে আর বাকিগুলোকে শোষণ করে নেয়। যেহেতু সবুজ আলোটাকে প্রতিফলিত করছে সেই জন্য আমরা কি করি, এই পাতাটাকে সবুজ দেখি। এবার ধরলাম এখানে সাদা আলোর পরিবর্তে এখন কি করলাম, লাল আলো দিলাম, লাল আলো দিলাম। লাল আলো যদি পড়ে তাহলে কি হবে, এ রিফ্লেক্ট করে, প্রতিফলিত করে কাকে, শুধুমাত্র সবুজ আলোকে, বাকি সবাই কী করে, শোষণ করে। তাহলে আমি যদি লাল আলো দিই একে, এ তো কাউকে প্রতিফলন করবে না, কারণ লাল মানে শুধু লাল আছে, এর ভেতরে তো কিছু নেই। তাহলে এ কী করবে, এই পাতাটা এই লাল আলোটাকে কী করবে, শোষণ করে নেবে। তার ফলে কী হবে, কিছুই আর প্রতিফলিত করতে পারছে না, পুরোটাকে শোষণ করে নিয়েছে। সেই জন্য আমরা পাতাটাকে কী দেখব, কালো রঙের দেখব। তো এই জিনিসটা প্রচুর দেখা যায় যে কেউ হয়তো একটা জামা পরে নাচছে বা কোনো একটা জামা বা শাড়ি বা জামা প্যান্ট যা ইচ্ছা, তো এরকমভাবে ট্রাই করে দেখতে পারো। ধরলাম যে জামার কালারটা সবুজ, সবুজই ধরলাম। এবার কী করছি, সব ল্যাম্প বন্ধ করে দিয়ে লাল ল্যাম্প জ্বালিয়ে দিয়েছি, লাল বা সবুজ নয় যেই ল্যাম্পটা জ্বালিয়ে দিয়েছি, লাল ল্যাম্প জ্বালিয়ে দিয়েছি, তখন দেখবো কি জামাটার রঙ কিন্তু কালো দেখাবে, যে দেখবে কালো দেখতে পাবে। জিনিস ট্রাই করতে পারো। আবার সাদা আলো জ্বেলে দিলে জামাটাকে সবুজ দেখাবে। তার কারণ যে বললাম, লাল যদি আমরা যখনই জ্বালছি তখন কি হয়, এর এই জামাটা বা এই পাতাটা যাই ইচ্ছে করে জামা যদি পরি, তাহলে জামাটা কিন্তু লাল আলোটাকে শোষণ করে নেবে, তার ফলে কালো দেখবো। আর যদি সাদা আলো জ্বালাই, সাদার মধ্যে সাতটা রং আছে, বেনিয়া সহ কলা, সব রং শোষণ করে নেবে, শুধু সবুজ ছাড়া, শুধু সবুজটাকে রিফ্লেক্ট করবে, তার ফলে আমরা সবুজ দেখব। তো এইরকম ইন্টারেস্টিং ভিডিও আরও দেখতে অবশ্যই পেজটিকে মানে ইউটিউবটাকে লাইক এবং সাবস্ক্রাইব করো। তো thank you সবাইকে। আর একটা দুটো ভিডিও করবো হয়তো, মানে এই অধ্যায়, তারপরে নেক্সট কোনো একটা অধ্যায় যাব। তো দেখতে থাকো পরের ভিডিও। Thank you সবাইকে।